জাতি খক্কসের বাচ্চা, ছেড়ে দিলে থাকবে না, কামড়া কামড়ি লেগে যাবে, একটা পাখি হয়ে যাও। এই দেখেন, এটা সুন্দর একটা পাখির বাচ্চা। রা, এটা হলো মেসমেরিজম খেলা। রা রা রা, এই খেলার হলো আমার খানদানি, এটা আমার বাপ দাদাও করে আইছে। আমরা হলো পদ্ধতিটা বাজিগর, আমরা হলো জাদুঘরের বংশ। তা খেলাটা হলো ম্যাজিক। এই খেলাটা কোনো জাদু মনে করবেন না, আর খেলাটা ধরার জন্য চেষ্টা করবেন। খেলা ধরতে পারলে পাঁচশো টাকা পুরস্কার আছে। তবে এই যে দেখেন, আমি আপনাদের সামনে একটু খেলাইতাছি, লক্ষ্য করে দেখবেন। এই যে প্রথম দেখেন আমার হাতে এই যে একটা পিঁয়াজ, খেয়াল করবেন। এই যে যা যা পিঁয়াজ, সুন্দর তুমি একটা পাখি হয়ে যাও, একটা পাখি হয়ে যাও। এই দেখেন, এটা সুন্দর একটা পাখির বাচ্চা। রা, এটা হলো মেসমেরিজম খেলা। রা রা রা, আবার ছেড়ে দিলে থাকবে না, এটা ছেড়ে দিলে বাতাসের লগে মিশে যাবে না, এই পুরাটা ছাড়া যাবে না। এটার নাম হইল ম্যাজিক। এই যা পাখি এখন চলে যা, এখানে ছোট হ, এখানে ছোট হ। আবার দেখো, আবার ঠিক আবার চলে গেছে। এটা হলো খেলাটা হলো মেসমেরিজম খেলা। এই খেলাটা কোনো, এটা হলো খানদানি খেলা। আমার খেলাটার নাম হলো নজরবন্দি খেলা। এই খেলাটার আগে পূর্ব আমলে নাম ছিল নজরবন্দি, এখন এই খেলাটার নাম রাখছি আমি অটো খেলা। এই যে দেখেন, অটোর মতনই খেলাটা, লক্ষ্য করে দেখবেন। এই যে আর একটা খেলা আমি আপনাদের খেলাই। এই যে প্রথম দেখালাম পিঁয়াজ, এবার দেখাবো আর একটা খেলা। এই যে, এই যে র দয়াল, তোমার খেলা তুমি খেলাও, মওলা তোমার ভরসা, ইয়া রসুল। এই যে এটা হলো একটা রসুন, খেয়াল করবেন। এই রসুন, এই রসুন, তুমি এবার একটা হুদুল কুটকুটির বাচ্চা হয়ে যাও। এই দেখেন, এবার দেখেন একটা হুদুল কুটকুটির বাচ্চা। রা রা রা, যাবে না, ছাড়লে চলে যাবে। ওই যে কয় ছেড়ে দিলে গোবর ফাঁক, এটা হলো মেজি। এই পাখি এইখানে ছোট হ, ছোট হ, এইখানে ছোট হ। আবার দেখেন, আবার ঠিক আবার চলে গেল। খেলাটার নাম হলো মেসমেরিজম খেলা। খেলাটা দেখেন। এবার আর একটা খেলা আমি দেখাম। এই যে এবার দেখাম একটা অটো খেলা। দেখেন অটো খেলা, এই যে অটো মোবাইলের ভিতরে দেখেন অটো বেরিয়েছে, টিপ দিলে কত কিছু দেখা যায়। আমার খেলার মধ্যে দেখেন একটু আমি আবিষ্কার করছি হইল এইখানে। এই যে এবার দেখেন এই গুলিটা কোথায় যায়। যা কাপড়ের বল এখান দিয়া চলে যাবি, কেউ যেমন তোরে না দেখে। যা, ওই দেখেন যায়, ওই যে যায়, এই যে আয় আয়, এর ভিতরে চলে আয়, এর ভিতরে চলে আইছে। এই যে ঠিক এই দেখেন, তবে মনে মনে ভাবতাছে যে গুলিটার ভিতরে গেল কি করে। এই দেখেন, এটা খালি। এই বাটিটা আপনাদের মুখ সামনে, চোখের সামনে এইখানে আমি বন্ধ করলাম। এই যে এবার দেখো, এই গুলিটা আমার ঝোলার ভিতরে রাখলাম, খেয়াল করিয়ে দেখবেন। এই যে এবার ঝোলার ভিতরে, এবার মনে মনে ভাবতাছেন এখন গুলিটা বাড়ি করো তো। এই দেখেন, এই কাপড়ের বল ওর ভিতরে যা, এই গুলিটার ভিতরে চলে গেছে। এই দেখেন, এই যে, এই দেখেন, দেখছেন? হ্যাঁ, খেলাটার না, খেলাটার নাম হইল অটো খেলা। এই যে এবার একটা খেলা আমি দেখাবো, এই খেলাটা হলো রাক্ষসের খেলা। এই, এই বাইরে, এই যে, এই যে দেখেন, এই যে একটা, এটা হলো একটা ইটের কণা, খেয়াল করবেন। এই দেখেন, এই তুমি এবার একটা রাক্ষসের বাচ্চা হয়ে যাও, দেখাও। এই দেখেন, এটা হলো বিলাতি খক্কসের বাচ্চা। এই দেখেন, এই যে এটা হলো বিলাতি খক্কসের বাচ্চা। রা রা, আমি আবার এই দেখেন, এটা বিলাতি খক্কসের বাচ্চা। ছেড়ে দিলে থাকবে না, কামড়া কামড়ি লেগে যাবে। কালকে ছাড়ছিলাম উত্তরা, ছয় জনরে ধরছিল। এই দেখেন, হ্যাঁ, রা রা, এই বাচ্চা তুমি এখানে ছোট হ, এখানে ছোট হ, এখানে ছোট হ, এখানে। আবার দেখো, আবার ঠিক আবার চলে গেছে। এই যে হাড্ডিটা দেখেন না, এটা হলো রাহু চান্ডাল।